দেবাদিদেব মহাদেব আদি দেবতা, তিনি সর্বশক্তিমান। তারই একটা ভয়ঙ্কর রূপ হল কালভৈরব। অনেকে কালভৈরবকে মৃত্যু ও বিনাশের দেবতা হিসাবেও মনে করেন। তার বাহন সাধারণত কুকুর এবং তিনি ত্রিশূল ধারণ করেন। মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে অবস্থিত এক কালভৈরব মন্দির ভারতের ধর্মীয় পর্যটনের এক অন্যতম আকর্ষণ। কিন্তু জানেন কি, এই মন্দিরে হয় এক অলৌকিক ঘটনা, যেই ঘটনা দেখার জন্যই দূর দূরান্ত থেকে বহু ভক্ত আসেন। কি সেই ঘটনা, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মহাদেবের রুদ্র রূপ কালভৈরবকে উৎসর্গীকৃত এই মন্দিরটা স্থাপত্যরীতির জন্য বেশ বিখ্যাত। এই মন্দিরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল যে ভগবান কালভৈরব এই মন্দিরে মদ্যপান করেন। এই মন্দিরে মদ ভর্তি পাত্র মূর্তির মুখে স্পর্শ করানো মাত্রই পাত্রটা খালি হয়ে যায়। এই মন্দির প্রায় 1000 বছরেরও বেশি পুরনো। প্রাচীন কাল থেকেই এখানে তান্ত্রিকদের সমাগম রয়েছে, কিন্তু পরবর্তীকালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এই মন্দির। কয়েক বছর আগেও এখানে পশু বলি দেওয়া হতো, কিন্তু বর্তমানে এই প্রথা বন্ধ করে দেওয়া হয়েছে। তবে ভগবান কালভৈরবকে সুরাপান করানোর নিয়মই কয়েক শতাব্দী ধরে চলে আসছে এই মন্দিরে। কথিত রয়েছে, বহু বছর আগে ব্রিটিশ আমলে একজন ব্রিটিশ কর্মকর্তা তদন্ত করার চেষ্টা করেছিলেন যে এই মদ আসলে কোথায় যায়, মহাদেবের মুখে যে সুরাপাত্র স্পর্শ করানো হয় সেই মদটা আসলে কোথায় যায়। তার জন্য তিনি মূর্তির কাছাকাছি গভীরভাবে খননও করিয়েছিলেন, কিন্তু কোনো ফল হয়নি। তারপর সেই ইংরেজও কালভৈরবের ভক্ত হয়ে যান। এই মন্দির সৃষ্টির নেপথ্যে এক পৌরাণিক কাহিনী রয়েছে। স্কন্দপুরাণে এই স্থানের ধর্মীয় তাৎপর্য সম্পর্কে উল্লেখ রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে যখন চতুর্বেদের সৃষ্টিকর্তা ব্রহ্মা পঞ্চম বেদ রচনার সিদ্ধান্ত নেন, তাকে এই কাজে বিরত করানোর জন্য সমস্ত দেবতাগণ ভগবান শিবের কাছে যান। ব্রহ্মা তার কথা শোনেননি বলে মহেশ্বর ক্রুদ্ধ হয়ে তার তৃতীয় চোখ দিয়ে বালক বটুক ভৈরবের উদ্ভাবন করেন।
উগ্র স্বভাবের বটুক ভৈরব রেগে গিয়ে ব্রহ্মার পঞ্চম যে মাথা, সেই মাথা কেটে ফেলেন। ব্রহ্মা হত্যার পাপ দূর করার জন্য তিনি বহু শ্মশানে গিয়ে তপস্যা করেও মুক্তিলাভ করতে না পেরে অবশেষে তাঁর সৃষ্টিকর্তা মহাদেবের শরণাপন্ন হয়েছিলেন। মহাদেব তখন তাকে বলেন, উজ্জয়িনীর শিপ্রা নদীর তীরে আখর শ্মশানে তপস্যা করলে তিনি এই পাপ থেকে মুক্তি পাবেন। এরপরেই এই স্থানে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। এই মন্দিরে প্রতিদিন কালভৈরবকে কত মদ দেওয়া হয় তার কোনো সরকারি পরিসংখ্যান কিন্তু আজ অবধি পাওয়া যায়নি। তবে অনুমান করা হয় এর পরিমাণ কয়েকশো লিটারেরও বেশি। 2016 সালে উজ্জয়ন সিংহস্থ, যেটা মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে প্রতি 12 বছর পর পর অনুষ্ঠিত একটা হিন্দু ধর্মীয় মেলা, সেই সময় রাজ্য সরকার উজ্জয়িনীতে এক মাসের জন্য মদ বিক্রি নিষিদ্ধ করে দিয়েছিল। কিন্তু মন্দিরের সামনের দোকানগুলোতে কিন্তু মদ বিক্রির অনুমতি বরাবর ছিল। আপনারা কখনো গেছেন নাকি এই কালভৈরবের মন্দিরে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।